দেখতে পাচ্ছেন এটা অটোমেটিক ভাইজার, পুশ করলে উঠে যায় এবং খুবই সুন্দর।
পুশ করলে উঠে যায় এটা
এটা সানভাইজার সহ, এটা ওয়েটটা হচ্ছে মাত্র 1150 গ্রাম, মাত্র 1150 গ্রাম।
1150 গ্রাম।
চাইলে ওয়াশ করে নিতে পারবেন। এটা খুবই সুন্দর, এটা দেখতে পাচ্ছেন আপনার, হ্যাঁ দেখতে পাচ্ছেন সাইজ হয় দুইটা, মিডিয়াম এবং লার্জ সাইজ, দুইটা সাইজ আমাদের সবে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এখন কাস্টমার যদি বলে যে আমাকে স্মোক ভাইজার দিতে হবে, এগুলো চেঞ্জ করে, আমি চেঞ্জ করে দিব সব কটাতে, কোনো সমস্যা নেই, প্রাইস বাড়বে না।
হ্যাঁ, আচ্ছা, এর কোনো সমস্যা হবে না।
এটা DOT সার্টিফিকেশন, BSTI এবং ISI certification.
এবং আইএসআই।
এটার ভিতরে কিন্তু আপনারা সানভাইজারটা পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে। সো আপনারা দেখছেন Bahar Vlogs. আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো বাজেটের মধ্যে বেস্ট হেলমেট কোথায় গেলে পাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো বিশেষ করে বাংলাদেশের জাতীয় হেলমেট বলা চলে এরকম দুটি ব্র্যান্ড, বিশেষ করে সেটা হলো ভেগা এবং স্টার। সো স্টার থান্ডার মডেলের D1 থেকে D10 প্রত্যেকটা মডেল কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে। এবং ভেগার যতগুলো গ্রাফিক্স আছে স্পেশাল স্পেশাল সবগুলো গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। যেমন পেয়ে যাচ্ছেন মার্ভেলের ব্ল্যাক প্যান্থার, পাশাপাশি পেয়ে যাচ্ছেন অক্টোপাস সহ আরো অনেক অনেক চমৎকার চমৎকার কালেকশন। তার মধ্যে যেমন এইটা অনেকে খুঁজতেছিলেন সুপার হিরো, সো এইগুলো কিন্তু আছে। তো আজকে প্রত্যেকটা হেলমেটের প্রাইস ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এই হেলমেটগুলো। সো বন্ধুরা, আমরা চলে আসছি রুবেল অটোতে। আর রুবেল অটোর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা যে কোনো স্থান থেকে মিরপুর 10-এ চলে আসবেন, ফলপটির মসজিদগুলোর সামনে চলে আসলে হাতের ডান পাশে পেয়ে যাবেন দেওয়ান প্লাজার নিচতলায় 6 নম্বর দোকান rubel auto. এখানে আসলে আপনার পছন্দ সহিত অনেকগুলো সার্টিফাইড হেলমেটের পাশাপাশি ইন্ডিয়ান সার্টিফাইড হেলমেটগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো বন্ধুরা, অনেক কথা হয়েছে, চলে যাচ্ছে মূল ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। শুরু করা যাক। রুবেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি রুবেল ভাই। তো রুবেল ভাই, বাংলাদেশের দুইটা জাতীয় হেলমেট বলা চলে এবং দুইটা হেলমেট নিয়ে মূলত আজকে ভিডিও হেলমেট।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল বাংলাদেশের হেলমেট এটা, জাতীয় সব বাইকারদের পছন্দ। এটা ভেগার নিয়নটা দেখাচ্ছি আমি প্রথমে, সুপার হিরো নিয়নটা দেখতে পাচ্ছেন আপনার, কালারটা খুবই সুন্দর এবং নতুন করে বলা নাই, এটা চাইলে ওয়াশ করে নিতে পারবেন।
তো ফার্স্টে কোনটা দেখছি? সুপার হিরো, অনেক সুন্দর, রাইট। আচ্ছা,
দামটা আগের দামই আছে 2300 টাকা দাম, মাত্র মাত্র 2300 টাকা দাম বাড়ছে, দাম বাড়াচ্ছি না সারা বাংলাদেশে।
2300 টাকা। 2300 টাকায় সমগ্র বাংলাদেশে পাওয়া যাবে। আচ্ছা, এটার ম্যাট কালারটাও আছে দেখা যাচ্ছে।
এটা ম্যাটটাও আছে আপনার, দেখতে পাচ্ছেন। ইন্ট্রো দেওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু ভেগা নিয়ে সবারই খুব ভালো করে জানা আছে, যেহেতু জাতীয় হেলমেট বললাম বা সবাই দেখে।
হ্যাঁ, আসলে ভেগা সবাই দেখে, এটা আইএসআই পাশাপাশি DOT সার্টিফাইড।
এটা DOT এবং DOT সার্টিফাই এবং ISI certify এবং কালারগুলো খুবই সুন্দর, মাত্র 2300 টাকা।
হ্যাঁ, 2300 টাকা।
এরপরে আছে হলো আপনার অক্টোপাস। অক্টোপাসটা দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর কালার অক্টোপাস, এবং চমৎকার একটা কালার, মাত্র 2300 টাকা।
অক্টোপাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম চমৎকার একটি কালার। জি, 2300 টাকা। ওকে, এরপরে সবার ক্রাশ, সবার পছন্দ।
এরপরে আছে সবার ক্রাশ, বাইকার লাভারদের প্রথম ক্রাশ, সব জায়গায় পাওয়া যায় না।
তবে ভাই ম্যাটটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
ম্যাটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন।
জি জি জি,
হ্যাঁ দেখতে পাচ্ছেন, এটা কালারগুলো দেখতে পাচ্ছেন, মাত্র 2300 টাকা।
আচ্ছা, 2300 টাকা।
এরপরে আছে gloss black.
Gloss black, হ্যাঁ, গ্লোজ ব্ল্যাক,
gloss black দেখতে পাচ্ছেন। এইটা যদি কোনো বাইকার অথবা কোনো কাস্টমার যদি বলে যে আমাকে স্মোক ভাইজার দিতে হবে, এগুলো চেঞ্জ করে, আমি চেঞ্জ করে দিব সব কটাতে, কোনো সমস্যা নেই, প্রাইস বাড়বে না, প্রাইস বাড়বে না, প্রাইসটা সেম থাকবে, দাম পড়বে 2300 টাকা মাত্র।
হ্যাঁ, আচ্ছা, এর কোনো সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, ভেগা বানি,
এরপর আছে ভেগা বানি, বানির রেড কালারটা দেখতে পাচ্ছেন, ম্যাট রেড, এটা খুবই সুন্দর, এটা দেখতে পাচ্ছেন আপনার।
ওকে,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন সাইজ হয় দুইটা, মিডিয়াম এবং লার্জ সাইজ, দুইটা সাইজ আমাদের সবে অ্যাভেলেবেল আছে এখন।
আচ্ছা আচ্ছা,
যে কয় পিস চান তাড়াতাড়ি অর্ডার করেন, খুব সময় নেই কুরবানির জন্য হেলমেটটা নিতে পারেন। আপনার বেস্ট একটা চয়েস হেলমেট হবে, বাজেট ফ্রেন্ডলি।
ভাই এগুলো গরুর হাটে পরে যাওয়া যাইবো?
যাবে যাবে যাবে, গরু গুতা দিবে না তো, গরু বলবো যে আমার মতোই দেখতে লেগা, ভাই ভাই হয়ে যাবো গা।
গরু গুতা দিলে থাকবো তো? আচ্ছা,
হ্যাঁ, এটার দাম মাত্র 2300 টাকা। এরপরে আছে আপনার অক্টোপাসের হচ্ছে ব্লু, ম্যাট ব্লুটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর, এটাও দেখতে পারেন আমাদের শপে।
অক্টোপাসের ব্লুটা, হ্যাঁ জি জি,
এরপরে আছে আরও একটা, এটা বলে হচ্ছে আপনার এই গ্রাফিক্সটা আমাদের কাছে ছিল না, ভেগা বোল্ট, এটা অনেক দিন পরে আসছে, মাচো গ্রে বলে এটাকে, মাচো গ্রে খুবই সুন্দর, দাম মাত্র 2300 টাকা।
ভেগা বোল্ট, হ্যাঁ। মাচো গ্রে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এরপর অক্টোপাস আরেকটা আছে, হ্যাঁ জি
এরপরে আছে ভেগা বোল্ট অক্টোপাসে আরও একটা আছে, অক্টোপাসে এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও দেখতে পারেন, যাদের বাইক অরেঞ্জ তারা নিতে পারেন।
জি,
এটা দেখতে পাচ্ছেন গ্রাফিক্সগুলো খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, হাতে সময় নেই ভাই, কুরবানির আগে দুদিন আগে কুরিয়ার বন্ধ হয়ে যাবে। তো যারা নেবেন খুব তাড়াতাড়ি আমাদের What'sapp করেন, মেসেজ করেন, আমরা পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
300 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে।
ওকে,
মাত্র 2300 টাকা, হেলমেট হাতে পাওয়ার পর টাকা দিবেন, 2300 টাকা দাম।
মানে হেলমেট হাতে পাওয়ার পরে, ওকে,
এরপরে দুটো গ্রাফিক্স আছে, এই প্রাইসটা একটু বাড়তি, একটু বাড়তি।
একটু বাড়তি, যেটা হলো যে মার্বেল এডিশনের ভিতর আছে,
মার্বেল এডিশনের ভিতরে স্পেশাল এডিশন করছে, এটার দাম হচ্ছে 2400 টাকা, 2400 টাকা, 100 টাকা দাম বেশি, 100 টাকা দাম বেশি দেখতে পাচ্ছেন, 2400 টাকা।
এটা হলো স্পেশাল এডিশনটা, জি 100 টাকা বেশি, আচ্ছা 2400 টাকা।
আরও একটা আছে, সেটা হচ্ছে আপনার মার্বেল এডিশন, সবার ক্রাশ, এটাও খুব সুন্দর একটা হেলমেট এবং খুব বাজারে ভালো কাঁপাচ্ছে এটা।
সবার পছন্দ ব্ল্যাক প্যান্থার, জি জি, ব্ল্যাক প্যান্থার,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক প্যান্থার, দেখতে পাচ্ছেন আপনার গ্রাফিক্সগুলো, বিরসিআই স্টিকার প্রত্যেকটাতে পাবেন আপনারা।
ওকে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো, এটার দাম মাত্র 2400 টাকা।
তো ভাই এই হেলমেটগুলো কিভাবে সংগ্রহ করা যায়?
খুবই সহজ, এটা হচ্ছে যেই হেলমেটটা আপনার চয়েস, স্ক্রিনশট দেন, What'sapp অথবা ইমোতে পাঠান আমাদেরকে, 300 টাকা অ্যাডভান্স করেন, পরের দিন আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে যাবে, আমাদের দায়িত্ব।
জি আচ্ছা আচ্ছা, বাকি টাকা তখন সংগ্রহ করতে হবে।
বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা সংগ্রহ করবেন আপনারা।
আচ্ছা ভাই, বেগা তো দেখলাম, ঠান্ডা দেখাইবেন না?
জি হ্যাঁ, থান্ডারটাও তো এখানে আছে, দেখেন থান্ডারগুলো দেখা দিচ্ছি একবার আমি।
জি
এক থান্ডার দেখানোর আগে ভেগার আরও তিনটা গ্রাফিক্স আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেটা হচ্ছে আপনার প্রথম যেটা দেখাচ্ছে ভেগার, সেটা হচ্ছে আপনার এটা দেখতে পাচ্ছেন, এটা কার্বন এডিশন করা আছে, যেটা অটোমেটিক ভাইজার আমাদের কাছে শেষ হয়ে গেছে, আবার রিস্টক হয়েছে।
ও এটা তো অটোমেটিক বাইজে যেটা ওইটা,
এটা দেখতে পাচ্ছেন, এটা অটোমেটিক ভাইজার, পুশ করলে উঠে যায় এবং খুবই সুন্দর।
জি, পুশ করলে উঠে যায় এটা।
এটা প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা, 100 টাকা দাম কমছে, আগে 1900 ছিল, এখন 100 টাকা দাম কমে 1800 টাকা হয়েছে।
1800 টাকা, ওকে,
আরও দুটো আছে, যেটা হচ্ছে অনেকে বলে যে ভেগার ভিতরে সানভাইজার হয় না ভাইয়া, সানভাইজার সহ ভেগা আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা দেখি উইনম্যানটা
এটা হচ্ছে উইংম্যান বলে এটাকে, উইংম্যানটা দেখতে পাচ্ছেন, এটা উইংম্যান গ্রাফিক্সটা খুবই, এটা অনেকটা আমেরিকান ফ্ল্যাগের মতোই আসছে এটা।
সুন্দর, জি,
এবং এটাতে কিন্তু সানভাইজার আপনারা পাবেন, এই যে সানভাইজার সহ পাবেন, সানভাইজার সহ।
সানভাইজার সহ আছে,
এটা ওয়েটটা হচ্ছে মাত্র 1150 গ্রাম, মাত্র 1150 গ্রাম, চাইলে ওয়াশ করে নিতে পারবেন।
1150 গ্রাম,
এটা প্রাইস হচ্ছে মাত্র 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা।
এটা আরও একটা গ্রাফিক্স আছে, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
দেখতে এটা উইংম্যান দেখতে পাচ্ছেন, এটা রাইকার উইংম্যান বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কি সার্টিফাইড, DOT certified, ISI আছে?
এটা তো বিএসটিআই সার্টিফিকেশন ডট, হ্যাঁ DOT certification, ISI certification, এবং এটাতে কিন্তু সানভাইজার আপনারা পাবেন। অনেকে কমপ্লেন করে সানভাইজার সহ কোনো ভেগা হেলমেট হয় না, হয় ভাইয়া, এইটাই সেইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাম মাত্র 2300 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরও একজন আছে যেটা বলে যে আমাদের ব্ল্যাক লাগবে, ভেগার মতো ব্ল্যাক লাগবে, ভিতরে সানভাইজার সহ লাগবে, সেটাও আছে।
হ্যাঁ,
সেটা হচ্ছে গ্লাইডার্সের, হ্যাঁ গ্লাইডার্সের এটা দেখাচ্ছে, অনেকে সানভাইজার সহ চায় অনেকে।
গ্লাইডার্স। আচ্ছা, এটা দেখানোর কথা ছিল না, যদিও দেখা দিচ্ছি। হ্যাঁ
এটা হচ্ছে গ্লাইডার্সে দেখতে পাচ্ছেন আপনারা, ফুললি ব্ল্যাক, আপনার ভাইজারটা সাদা হবে, ভিতরে সানভাইজার হবে।
জি, ওয়াও, মাত্র 2200 টাকায়, মানে মাত্র 2200 টাকায় ডাবল ভাইজার পাওয়া যাচ্ছে,
এটার দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা এটার দাম। ডাবল ভাইজার পাচ্ছেন এবং এটা আইএসআই সার্টিফিকেশন, এটা ওয়ারেন্ট, এটা হচ্ছে ওয়েট হচ্ছে 1350 গ্রাম, মাত্র 1350 গ্রাম।
1350 গ্রাম মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাচ্ছি আপনাদেরকে থান্ডার হেলমেট।
থান্ডার,
থান্ডারের প্রথম যেটা দেখাচ্ছি এটা থান্ডারের ফিকির হেলমেট দেখতে পাচ্ছেন এটা।
হ্যাঁ,
এটার প্রাইসটা হচ্ছে 3200 টাকা। এটা DOT সার্টিফিকেশন, বিএসটিআই এবং আইএসআই সার্টিফিকেশন।
এবং আইএসআই।
এটার ভিতরে কিন্তু আপনারা সানভাইজারটা পাবেন আপনারা দেখতে পাচ্ছেন যে সানভাইজারটা সহ সুইচ সিস্টেম করতে হাত দিয়ে নামানো লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওইটা সুইচ সিস্টেম করছে, টেনে নামানো লাগবে না। আচ্ছা,
এটার দাম মাত্র 3200 টাকায়। ফিকিরের আরও একটা গ্রাফিক্স আছে দেখতে পাচ্ছেন, এইটা দেখতে পাচ্ছেন ফিকিরের আরও একটা গ্রাফিক্স।
ওকে,
কেউ যদি বলে যে আমাকে ব্ল্যাক ভাইজার দিতে হবে, আমরা ক্লিয়ার দিয়ে রেখে দিয়ে ব্ল্যাক দিয়ে দিব, দামটা সেম পড়বে 3200 টাকা।
দিতে পারবেন 3200 টাকা। আচ্ছা,
এরপরে হচ্ছে জাতীয় হেলমেট আরও একটা, সেটা হচ্ছে থান্ডার।
ওকে, থান্ডার,
থান্ডারে দেখতে পাচ্ছেন এইটা থান্ডার, এটা অরেঞ্জ কালার,
অলওয়েজ কালার, মানে এটা সবসময় চলে।
এটা সবসময় চলে। কেউ যদি বলে ব্ল্যাক ভাইজার দেওয়ার জন্য ব্ল্যাক ভাইজার দিয়ে দিও, দাম পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকায়।
এরপরে আছে থান্ডারের আরও একটা ব্লু গ্রাফিক্স দেখতে পাচ্ছেন আপনারা, ডট সার্টিফিকেশন পাবেন এটার সাথে, এটা হচ্ছে আপনার 2200 টাকা।
2200।
এরপরে ম্যাট ব্লু, যদি আপনার কেউ বলে ম্যাট ব্লু দরকার, ম্যাট ব্লুটাও দেখতে পারেন এখানে।
ওকে,
এরপরে আছে আপনার ম্যাট গ্রে, এটা দেখতে পাচ্ছেন, এটা যদি কেউ চায় দিতে পারবো মাত্র 2200 টাকা করে।
ম্যাট গ্রে 2200 টাকায়।
এরপরে আছে আপনার গ্লোসি গ্রে এবং রেড কালার দেখতে পাচ্ছেন এটা, এটাও দেখতে পারেন আপনারা মাত্র 2300 টাকা করে।
হুম
এরপরে আছে আরও একটা থান্ডার, এটাও দেখতে পারেন আমাদের, এটা খুবই সুন্দর।
হুম,
স্পয়লারটা আগে ছিল না, এখন স্পয়লার আছে, সাথে ব্ল্যাক ভাইজার। এখানে ব্ল্যাক ভাইজার লাগানো আছে, এই ব্ল্যাক ভাইজার আমরা সব করে লাগিয়ে দিতে পারবো, চাইলে আমরা এক্সচেঞ্জ করে দিব, কোনো এক্সট্রা মানি দিতে হবে না আপনাদেরকে।
চাইলে দিতে পারবেন। ওকে,
মাত্র 2200 টাকা হলে এখানে পেয়ে যাবেন। থান্ডারের শেষ যেটা মডেলটা আছে, আমি তো নতুন যেটা একবারে আসছে আমাদের বাজারে, এটা হচ্ছে রাইকার বলে এটাকে।
জি,
এটা একদম হালকা ম্যাট ব্ল্যাকটাই আছে আমাদের কাছে।
রাইকার, হ্যাঁ,
ভাইজারটা চেঞ্জ করে দেওয়া যাবে না, কারণ এটা ভাইজারটা এখন অবধি বাংলাদেশে কেউ আনে না, আর আনবে সামনে আনবে, ঈদের পরে পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
তো এইটার প্রাইসটা হচ্ছে মাত্র 1800 টাকা। 100 টাকা এটা তো কমে গেছে, আগে ছিল আপনার 1900 টাকা, এখন 100 টাকা এখানে কমে গেছে, মাত্র 1800 টাকা।
1800 টাকা, 1900, 1800 টাকা।
সময় খুব বেশি নেই আপনাদের হাতে, আমাদের হাতেও নেই, খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। কুরিয়ার পাঠাও, যত সম্ভব তাড়াতাড়ি আমাদের থেকে হেলমেটগুলো কালেক্ট করে নেন আপনারা।
আচ্ছা আচ্ছা, সো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সো আজকে কিন্তু অনেকগুলো হেলমেট দেখানোর চেষ্টা করছি, আর অনেক চমৎকার চমৎকার গ্রাফিক্স।
সো যার যেই হেলমেটটা ভালো লাগছে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। যদি কোনো কারণে স্ক্রিনশট দিতে কষ্ট হচ্ছে বা কোনো গ্রাফিক্স আপনি দেখতে পাচ্ছেন না ভালো করে, আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারগুলোকে ভিডিও কল করে কিন্তু দেখে শুনে নিতে পারবেন, অথবা বললেই হবে যে আমাকে একটু বেগার কিছু কালার বা গ্রাফিক্স পাঠান, তো রানিং গ্রাফিক্স এবং এগুলো পাঠিয়ে দিবে, আপনার যেটা যেটা ভালো লাগবে সেটা আপনি কিন্তু ঘরে বসে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা অনেক কথা হয়েছে, আর কথা বাড়াচ্ছি না, নেক্সটে আরও চমৎকার হেলমেটের ভিডিও নিয়ে চলে আসবো, সাথেই থাকবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।